আমার মেন প্রবলেমটা হয়ে যায় ভিজিবিলিটি। হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এপিসোডটা কিন্তু একটু অন্য রকমের হতে চলেছে। জেনারেলি আপনারা দেখে থাকেন আমরা কোথাও ঘুরতে বেরোচ্ছি, কোথাও যাচ্ছি, তার উপরে আমি এপিসোড করি। আজকে আমাদের যে গাড়িটা আছে সেই গাড়িটার কিছু কিছু মডিফিকেশনস লাগে, অবশ্যই লাগে। সেই মডিফিকেশনস নিয়েই আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট অ্যাসপেক্ট কভার করে। যারা গাড়ি নিয়ে বাইরে ঘুরতে যান তারা সবাই জানেন মোটামুটি যে গাড়িতে যে স্টক হেডল্যাম্প বা স্টক হেডলাইটের বাল্বটা দেওয়া থাকে সেটার পাওয়ার অতটা নয়, ঠিক আছে? তো সেই জন্য রাতের বেলায় ড্রাইভিংয়ের সময় কিন্তু একটু প্রবলেম ফেস করতে হয়, আমাদের ভিজিবিলিটিটা একটু অবস্ট্রাক্টেড হয়ে যায়, তো সেটার জন্য রাতের বেলায় প্রবলেম হয়। আপনি যদি দেখে থাকেন, আমার চ্যানেলটাকে ফলো করে থাকেন, আমি জেনারেলি রাতের বেলার দিকেই ম্যাক্সিমাম ট্রাভেল করি, কারণ রাতের বেলায় আমি ডিস্টেন্সটা অনেকটা কভার করে নিতে পারি, রাস্তাঘাটও ফাঁকা থাকে, তো রাতের বেলাতেই ট্রাভেল করাটা প্রেফার করি। বাট আমার মেন প্রবলেমটা হয়ে যায় ভিজিবিলিটি। কেন না রাতের বেলায় রাস্তাঘাট ফাঁকা থাকতেও আমাদের আলোটা যেটা দিয়েছে, স্টক হেডল্যাম্প যেটা রয়েছে, সেটার পাওয়ারটা খুব একটা নয়, তো বেশি ডিস্টেন্স অবধি দেখা যায় না, এবং অপোজিট সাইড দিয়ে যখন গাড়ি আসে তখন কিন্তু চোখের মধ্যে আলো পড়াতে আরও আমাদের ভিজিবিলিটিটা ব্লক হয়ে যায়। তো সেটারই জন্য এবার যেহেতু একটা আপকামিং একটা বড় ট্রিপ আছে, তো গাড়িটাকেও সেরকমভাবে মেনটেন করতে হয়। তো আমি কি করলাম এই জন্য যে অনেক রিসার্চ করলাম, রিসার্চ করে দেখলাম যে আমার গাড়ি যে এসপ্রেসো, সেই এসপ্রেসোতে যে ব্যাটারি আমি ইউজ করি বা গাড়ি থেকে যে ব্যাটারি দেওয়া হয় সেই ব্যাটারিটা কতটা পাওয়ারের বাল্বকে সাপোর্ট করে, সেই অনুযায়ী দেখলাম আমি 58 to 60 watts অবধি আমার গাড়ির এসপ্রেসোর ব্যাটারিটা সাপোর্ট করে দেবে। তো সেই জন্যই আমি অর্ডার দিলাম LIU এর HJG future triple lens fog lamps. আমি অলরেডি একটা আমাদের বর্ধমানে গ্যারেজ আছে, আমি যাব, গিয়ে গাড়িটার ফগ ল্যাম্পটা লাগিয়ে নিয়ে আসি, সব সেট আপটা কমপ্লিট করে নিয়ে আসি, দিয়ে আপনাকে আমি দেখাবো। ফগ ল্যাম্পটা এই যে ফগ ল্যাম্পগুলো লাগিয়ে নিয়ে এসেছি। হঠাৎ হঠাৎ বুঝতে পারছেন বর্ষাকাল, হঠাৎ হঠাৎ করে বৃষ্টি হচ্ছে, আবার হঠাৎ হঠাৎ করে থেমে যাচ্ছে। যাই হোক, আমার গাড়ির অসুবিধা নেই, শেডের আন্ডারে রয়েছে। তো চলুন আপনাকে দেখিয়ে নিই। এই হচ্ছে LIU HJGর মোটর সাইকেল হেডলাইট, যেটা বলছে এখানে, বাট সেটাকে আমি ফোর হুইলারে লাগিয়েছি। তো এর মধ্যে কি কি আছে সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছে। দেখুন কতগুলো ভ্যারাইটি আছে এখানে HJGর। হ্যাঁ, এটা হচ্ছে ইয়েটা সিঙ্গেল, এটা হচ্ছে মার্সিডিজের, স্টাইল করা, ডিজাইন করা ফগ ল্যাম্প, এটা ডাবল I, এটা ট্রিপল I, আরও রয়েছে। লেখা রয়েছে এখানে কত ডিগ্রিতে চলতে পারে, ওয়াটারপ্রুফ আছে, যেটা খুবই দরকার, কারণ গাড়ির বাইরে লাগানো থাকবে তো ব্যাপারটা। তো মোটামুটি বলছে 50,000 থেকে আপনার 1 লাখ আওয়ার্স চলবে। এবং আলোর জোর নাকি জেনন ল্যাম্পের থেকেও 15 গুণ বেশি, এসবগুলো লিখে দিয়েছে। এবং অরিজিনালিটির জন্য এ দেখুন এইখানটায় রয়েছে আপনার বারকোড, যেটা দিয়ে আপনি ভেরিফাই করে নিতে পারবেন যেটা অরিজিনাল কিনা। এইটাকেই আপাতত আমাদের এখানে এই যে প্যাকেটটার ভেতরে দেখুন, এইগুলো সবই এখন এর ভেতরে লাগানো হয়ে গেছে। তো আমি আপনাকে এক এক করে দেখিয়ে দিই সব জিনিসগুলো। ফার্স্টে বিল্ড কোয়ালিটিটা বলি, এটা হচ্ছে একটা কমপ্লিটলি মেটালের, কমপ্লিটলি মেটালের। দেখছি তিনটে পাওয়ারফুল লেন্সেস রয়েছে আলোর। এইটা এরকম দুটো সেট আর একটা তলায় হোল্ডার। সিমিলারলি এইখানেও তাই, এইটা একটা ওপরে মেটাল গার্ডস, তলায় ফগ ল্যাম্প লাইটগুলো, আর এইখানে হচ্ছে হোল্ডার্স, ঠিক আছে। পেছনে এইটার আর একটা যেটা ভালো পোর্শন সেটা হচ্ছে দেখুন এর পেছনের দিকে এই যে এইখানটা আপনি দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি চেষ্টা করছি, বাট এই যে এই পোর্শনটা দেখছেন এইটা একটা, আর এইদিকে আর একটা আছে। এইটা হচ্ছে ফ্যান, কুলিং ফ্যান, কারণ এই আলোগুলো খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়, তো সেই জন্য কুলিং ফ্যান দেওয়া রয়েছে দুটোতেই তাই। Coming to the set up, এর মধ্যে ফার্স্টে যেটা ওয়্যারিং হার্নেস দিয়েছিল সেই ওয়্যারিং হার্নেসের যে মেন ইউনিটটা সেটা এইখানে লাগিয়ে রেখেছে, লাগিয়ে দেওয়া হয়েছে। এইখানে দুটো ওয়্যারিং পজিটিভে গেছে আর একটা ওয়্যারিং নেগেটিভে গেছে, ঠিক আছে। এই টোটালটা নিয়ে এইখানে এটাকে অ্যাডজাস্ট করে দিয়েছে, অ্যাডজাস্ট করে এখানে গেছে কানেকশান। এখান থেকে মানে এবার ডাইরেক্ট এটা ব্যাটারির সঙ্গে কানেক্টেড হয়ে গেছে, তো যখনই ওখানে সুইচ দেওয়া হবে ও ব্যাটারি থেকে পাওয়ার নেবে। তো সেরকম করা হয়েছে। আচ্ছা, তারটা ভেতরে ঢুকেছে এইখান দিয়ে, এইখানে, হ্যাঁ এইখান দিয়ে দেখানো যাচ্ছে। এইখান দিয়ে তারটা গাড়ির ভেতরে ঢুকেছে। আর ওয়্যারিং হার্নেসেই একটা করে আপনার সুইচ দিয়েছে, সেই সুইচটাকেও আমাদের গাড়ির ভেতরে একটা সুন্দরভাবে ফিক্স করে দিয়েছে যে গ্যারেজে আমি করিয়েছি কাজটা। তো আমি লিটারেলি কাজটা করিয়ে খুবই স্যাটিসফাইড। এবার দেখতে হবে আলোর পাওয়ারটা কীরকম। জেনারেলি আমরা কেউই চাই না যে গাড়িতে কোনো রকম ফুটো ফাটা হোক। তো ইউটিউবে কয়েকটা জায়গায় ভিডিওতে দেখছিলাম এইচজেজির এই ফগ ল্যাম্পগুলোকে ঠিক এই রকম জায়গায় কাটিং করে, এই রকম জায়গায় কাটিং করে লাগানো হচ্ছে। আমি ওই কাটাকাটির বিপক্ষে, তো সেই জন্যই অ্যামাজন থেকে আমি এই বারটাকে আমি নিয়ে এসেছি। এটা নাম্বার প্লেটের মাউন্ট, এই নাম্বার, এই যে এইখান দিয়ে নাম্বার প্লেটের ইয়েতে মাউন্ট হয়ে গেছে, আর এই যে তলায় নাম্বার প্লেট। তো এটা নাম্বার প্লেট হোল্ডারটা যেটা আছে, নাম্বার প্লেট হোল্ডারই এই মাউন্টটাকে ধরে রেখেছে, আর তার উপরেই আমরা ফিক্স করে দিয়েছি এই ফগ ল্যাম্পগুলোকে। এটা লাগানো হয়ে যাওয়ার পর আমি যে কোনো সময় ফগ ল্যাম্প চেঞ্জ করতে পারি, ফগ লাইট চেঞ্জ করে অন্য ফগ লাইট লাগাতে পারি, but the set up remains the same. আপনাকে সুইচটা কেমন করে লাগিয়েছে সেটাও দেখিয়ে দিই। এই হচ্ছে ইনফোটেনমেন্ট সিস্টেমটা, আর এর তলাতেই হ্যাঁ এইখানটা করে এই যে এইখানে আমার এটা হচ্ছে অ্যাম্বিয়েন্ট লাইটের সুইচ, অ্যাম্বিয়েন্ট লাইটটাকে অফ করে দিলাম। আর ঠিক এই যে এইখানে আমি একটা এক্সট্রা তিনটে সিগারেট লাইটার হোল্ডার লাগিয়ে রেখেছি, যাতে লং ট্রিপসে চার্জিং পোর্ট নিয়ে আমাদের কোনো রকমের কোনো রকম অসুবিধা না হয় সেটার জন্য। আর ঠিক তার তলাতেই দেখুন কতটা দেখা যাচ্ছে বুঝতে পারছি না, এই দেখুন এই পোর্শনটা আপনি দেখতে পাচ্ছেন, এই পোর্শনটা এইখানটায় ফিক্স করে দেওয়া হয়েছে এই লাইটটা। এটা আর কোনো নড়নচড়ন নেই, এটা এখানে ফিক্স। এইখান থেকে চালাতে গিয়েই আমি ফগ ল্যাম্পের high beam, low beam, flashers সব করা যেতে পারে। পেছনের দিকে ফ্ল্যাশারটা রয়েছে, সামনের দিকে ফগ ল্যাম্পের বাটনটা রয়েছে, সুইচটা রয়েছে। তো এটাকে খুব সুন্দরভাবে যে দোকানে গেছিলাম সেই গ্যারেজটা সেট আপ করে দিয়েছে। হ্যাঁ, এরপর এর পারফরমেন্সটা কীরকম সেটা আপনাকে আমি রাতে দেখাবো একটু অন্ধকারে। তো 6:45 বাজতে চলেছে, অন্ধকার হয়ে এসছে বাইরেটা। তো আলোটা যে আমরা সকালে লাগালাম সেটা কীরকম পারফর্ম করছে সেটা একটু দেখে নিই, চলুন।
চলে এসেছি পার্কিংয়ে, 90% অন্ধকার হয়ে গেছে। ফার্স্টে আমি স্টক হেডল্যাম্পের জোরটা আপনায় দেখাই, কেমন জোর মনে হচ্ছে। চলুন এবার ফগল্যাম্পটা জেলে দেখি। সুলতানকে কিন্তু দেখতে হেভি লাগছে না? অবশ্যই ব্রাইটনেস বেড়ে গেছে। বাহ, লাইটের থ্রোটাও অনেকটা, বাহ বাহ, বুঝতে পারছেন ডিফারেন্সটা কীরকম। হাই বিমটার থ্রোটা দেখুন।
হচ্ছে হোয়াইট লাইটটা, আর হোয়াইট লাইটের থ্রোটা এমনি এসছে, ভালোই, খারাপ নয়। হাইটটা আর একটু নামাতে হবে, হাইটটা একটু অ্যাডজাস্ট করতে হবে। লাইটের থ্রোটাকে একটু অ্যাডজাস্ট করে নিলাম। ইয়েলো হোয়াইট দুটো ফগ ল্যাম্পই জ্বেলেছি, যেখানে হোয়াইটটা হচ্ছে হাই বিম অ্যান্ড ইয়েলোটা লো বিমে রয়েছে। তো এখন বোঝা যাচ্ছে যথেষ্ট যথেষ্ট ব্রাইটনেস বেড়ে গেছে। স্টক লাইটটা এবার বন্ধ করে একবার দেখি কীরকম। স্টক হেডলাইটটা বন্ধ করেও দেখুন আলোর জোরটা কিন্তু মারাত্মক। হাই বিম লো বিম দুটোই একসঙ্গে যখন জ্বেলেছি তখন কিন্তু যথেষ্ট ভালো জ্বলেছে, তাই না? পাওয়ার আছে আলোতে, আনডাউটেডলি আলোতে পাওয়ার আছে। এবারে ট্রিপটা কিন্তু জমে যাবে।
এটা হচ্ছে ইয়েলো ফ্ল্যাশার লাইটটা।
যদিও আমি রাস্তায় ফ্ল্যাশার লাইট ইউজ করার কমপ্লিটলি বিপক্ষে,
দেখুন এটা হাই বিমের ফ্ল্যাশার।
জাস্ট এই ফিচারটা আছে তাই দেখাচ্ছি তোমাদের।
তো দেখলেন নতুন যে ফগ ল্যাম্পটা ইনস্টল করেছি সেটার কীরকম পাওয়ার। আমি ঠিক এইরকমই ফগ ল্যাম্প চাইছিলাম আমাদের গাড়িটার জন্য। আর ফগ ল্যাম্পটা লাগানোর আরও কারণ হচ্ছে আমাদের রাতেরবেলায় যখন আমরা কোনো পাহাড়ে যাই, হ্যাঁ, ক্লাউডস বলুন, মিস্ট বলুন, যে ফগসগুলো হয় সেইগুলোতে প্রচণ্ড অসুবিধা হয়, আমরা বুঝতে পারি না রাস্তা কোন দিকে। তো সেইটাকে অ্যাভয়েড করার জন্য ওটা খুব রিস্কি অ্যাকচুয়ালি। তো সেই রিস্কটাকে জার্নি থেকে সরিয়ে দেওয়ার জন্য এই ফগ ল্যাম্পটা নেওয়া। এবার কেমন পারফর্ম করছে, জার্নিগুলোতে কতদিন যাচ্ছে, সেটা ক্রমশ আমরা ট্রাভেল করতে করতে, ট্রিপ করতে করতে, আপনারা আমার চ্যানেলের ভিডিও দেখতে দেখতে আপনি বুঝতেই পারবেন যে আমাদের এই হেডল্যাম্পের বা এই নতুন যে ফগ ল্যাম্প নিয়েছি আমরা, সেটার পারফরমেন্স কীরকম সেটা দেখতে পাবেন। তাহলে দেখা হচ্ছে আমাদের নেক্সট ট্রিপে। ও ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, বাই।